আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো বাংলাদেশের মানুষ বর্তমানে বেশি একটা ভালো নাই, তবুও বললাম ভালো আছেন। তো আমার যে দেখতে পাচ্ছেন এই গরুটা বর্তমানে গাব হয়েছে, কিন্তু গাব হওয়া সত্ত্বেও দেখেন এই পাশে মল ভাঙছে। কেন মল ভাঙলো সেটা আপনাদের মাঝে আমি জানতে চাই। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কেন মানে গর্ভ অবস্থায় মল আসলে ভাঙার লক্ষণটা কি, কারণটা কেন, কী কারণে মল ভাঙলো। তো বর্তমানে সাধারণত প্রচণ্ডভাবে তাপ প্রবাহ হইতেছে এবং লাম্পি স্কিন আপনার প্রচুরভাবে হয়েছে, অনেক গরু মারা গেছে এলাকায়, আমাদের এলাকায়। তো আপনারা করবেন কি, প্রতিদিন গোসল করাবেন অবশ্যই অবশ্যই। আর হচ্ছে সাথে কিছু খাবার সোডা খাওয়াবেন। গরুটার শরীর যতটা ঠান্ডা রাখা যায় ততটাই আপনার নিরাপদ, লাম্পি স্কিন ডিজিজ থেকে আপনারা রক্ষা পাবেন। তো অবশ্যই বন্ধুরা জানাই দিবেন যে এটা আমার গাভীটা মল ভাঙলো কেন। এটা গাভীটার হচ্ছে গাবের বয়স হচ্ছে বর্তমানে 4 মাস চলতেছে। তো দর্শক, অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয় না, কেননা বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, ইন্টারনেট নাই সারা বাংলাদেশে, তা তো ভালো করে জানেন। তো আশা করছি সামনে যদি অবস্থা ভালো হয় প্রতিদিন ভিডিও দিব। তো আমাদের সাথেই থাকবেন। খামার তথ্য, কৃষি বিষয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দর্শক, আপনারা নিরাপদে থাকুন, সারা বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, সুস্থ থাকুন, তাহলে আপনাদের খামারটা সুস্থ রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।